আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ব্যায়ামের সাথীরা দৌড়াচ্ছে। কারণ হচ্ছে আগে এই লোকগুলো ঠিকমতো হাঁটতে পারতো না, এখন তারা ব্যায়াম করে এবং লাইফস্টাইলের পরামর্শগুলো মেনে তাদের শরীরে এখন এ পরিমাণ এনার্জি এসেছে যে না দৌড়াইলে তাদের অপূর্ণ থেকে যায়। আমি বলবো, যারা আপনারা মুক্তাগাছার আশেপাশে আছেন, আপনারা এখানে এসে বিনামূল্যে আমাদের সেবাগুলো গ্রহণ করতে পারেন। কারণ একটি মানুষ তিনি যখন অসুস্থ হয়ে যায়, তিনি কিন্তু মনের দিক দিয়ে দুর্বল হয়ে যায়। কারণ হচ্ছে সুস্থতা আল্লাহর অনেক বড় নিয়ামত। আপনি যদি নন্দীবাড়ি স্টেডিয়ামে আসেন, এখানে ঘাসে হাঁটা, শরীরে রোদ লাগানো, free hand exercise করা, আমার পরামর্শ, মহিলাদের জন্য পর্দার ব্যবস্থা, সাউন্ড সিস্টেমের ব্যবস্থা, প্রত্যেকটা বিষয় এখানে হয়ে থাকে বিনামূল্যে। আমরা যদি সুস্থ থাকতে চাই, কয়েকটি বিষয় মানলেই আমরা সুস্থ থাকতে পারি। একটি হচ্ছে স্বাস্থ্যকর খাবার। আপনারা জানেন 85% রোগ হয়ে থাকে শুধুমাত্র খাবার থেকে। আমরা সবসময় আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার খাওয়ার চেষ্টা করব, আর সকল ধরনের বাহিরের খাবারগুলো আমরা পরিহার করব। অনেকে বাহিরের পরিবেশে গেলে কি খাবেন বুঝতে পারেন না, তাদের জন্য আমরা বলবো বাদাম, ডাব, কলা, শসা, মানে এই ধরনের খাবার খাওয়ার চেষ্টা করবেন। আর সবসময় হোটেলের, দোকানের junk food, fast food, process food এই খাবারগুলো আপনারা পরিহার করবেন। আপনার শরীর আপনার সম্পদ। এই শরীরের ভিতরে যা কিছু দিবেন সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন। আর কিছু খাবার আপনারা পরিহার করবেন যেগুলো রান্না করে খেতে হয়, বিশেষ করে সয়াবিন, সূর্যমুখী, ভুট্টা, রাইস বান এই ধরনের ভেজিটেবল তেল। এটির পরিবর্তে আপনারা গানিতে বাঙানো সরিষার তেল খাবেন, সম্ভব হলে অর্গানিক কোকোনাট অয়েল খাবেন, এমসিডি অয়েল খাবেন। আপনারা মাঝে মাঝে রোজা রাখবেন। রোজার মাধ্যমে অটোফেজি হয়, রোজার মাধ্যমে ক্যান্সার সেল পর্যন্ত মারা যায়।
আপনারা প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। অবশ্যই সন্ধ্যার সাথে সাথে রাতের খাবার শেষ করবেন এবং রাত 10টা থেকে 2টা পর্যন্ত ঘুমের মধ্যে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের অনেক রাতে শোয়া অভ্যাস, তারা সময়টাকে আধা ঘন্টা এগিয়ে নিয়ে আসার চেষ্টা করবেন। এতে করে আস্তে আস্তে আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এবং প্রতিদিন আপনারা exercise করবেন। যাদের exercise করার সুযোগ নেই, তারা কায়িক পরিশ্রম করবেন। আমরা প্রতিদিন সকাল 6টা 30 মিনিটে ফেসবুকে লাইভ ভিডিও দিয়ে থাকি, এগুলো আপনারা দেখে exercise করতে পারেন। আপনারা সবসময় মানসিক প্রশান্তির চর্চা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেভাবে রেখেছেন সেভাবে থেকে আপনি শুকরিয়া আদায় করবেন। খালি পায়ে ঘাসে হাঁটবেন। যাদের খালি পায়ে ঘাসে হাঁটলে ঠান্ডা লাগে, তারা বিকালের দিকে খালি পায়ে ঘাসে হাঁটার চেষ্টা করবেন। শরীরে রোদ লাগাবেন, শ্বাসের ব্যায়াম করবেন, কফিয়া নামা করবেন। এই বিষয়গুলো মানলে আপনারা সুস্থ থাকতে পারবেন। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।